আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় একাদশ, দ্বাদশ এবং এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, অর্থনীতি প্রথম পত্র প্রস্তুতি ধারাবাহিক আয়োজনে আজ থাকছে নবম পর্ব, সামগ্রিক আয় ও ব্যয়। তোমরা আছো BD eureka সাথে, সাথে আছি রবিউল আউয়াল। আমি এই ভিডিওতে আলোচনা করব অধ্যায়ের গুরুত্বপূর্ণ চৌত্রিশটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় রেখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে চৌত্রিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। মুরাদ হোসেন একজন বাংলাদেশের নাগরিক। তিনি মালয়েশিয়ায় একটি কোম্পানিতে কর্মরত। তার আয় হিসাব এদেশের কোন খাতে যোগ হবে? তার আয় হিসাব এদেশের জিএনআই খাতে যোগ হবে। দেশজ উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় কোনটি? দেশজ উৎপাদন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিবেচনার বিষয় হল ভৌগোলিক সীমানা। কোনটি সামগ্রিক ব্যয়ের গুরুত্বপূর্ণ অংশ? সরকারি ব্যয় সামগ্রিক ব্যয়ের গুরুত্বপূর্ণ অংশ। প্রবাসীদের পাঠানো অর্থ কোনটির সাথে সম্পর্কিত? জিএনপি এর সাথে সম্পর্কিত। জিডিপি এর পূর্ণরূপ কি? জিডিপি এর পূর্ণরূপ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। জাতীয় আয় কি? এক বছরে উৎপাদিত দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের মূল্য। বিদেশে অবস্থানরত দেশি নাগরিকদের আয় সামগ্রিক আয়ের কোন ধারণার অন্তর্ভুক্ত হয়? জিএনআই এর। নাসরিন বাংলাদেশের নাগরিক। তিনি আমেরিকার একটি কোম্পানিতে কর্মরত। তার আয় বাংলাদেশের কোন হিসাবে অন্তর্ভুক্ত হবে? জিএনআই খাতে অন্তর্ভুক্ত হবে। সিসিএ বলতে নিচের কোনটিকে বোঝানো হয়? সিসিএ বলতে মূলধন ব্যবহারজনিত অপচয় ব্যয় বোঝানো হয়। জিএনআই থেকে কি বাদ দিলে এনএনআই পাওয়া যায়? অপচয়জনিত ব্যয়। জিডিপি এর পূর্ণরূপ কি?
Gross domestic product. G D P সমান C plus I plus G. N N P থেকে কি বাদ দিলে নিট জাতীয় আয় পাওয়া যায়? এনএনপি থেকে পরোক্ষ কর বাদ দিলে নিট জাতীয় আয় পাওয়া যায়। সিসিএ বলতে নিচের কোনটিকে বোঝানো হয়? মূলধন ব্যবহারজনিত অপব্যয় বোঝানো হয়। আয় পদ্ধতিতে জাতীয় আয় কি? আয় পদ্ধতিতে জাতীয় আয় হলো খাজনা প্লাস মজুরি প্লাস সুদ প্লাস মুনাফা। সামগ্রিক আয়ের সমীকরণ কোনটি? গ নম্বরটি, Y equal to C plus I. একটি দেশের অর্থনীতি কয়টি খাতে বিভক্ত? একটি দেশের অর্থনীতি তিনটি খাতে বিভক্ত। সঞ্চয় কোন বিষয়ের উপর নির্ভর করে? সঞ্চয় আয়ের উপর নির্ভর করে। স্বয়ম্ভূত ভোগ বলতে কি বোঝায়? স্বয়ম্ভূত ভোগ বলতে বোঝায় আয় শূন্য হলেও কিছু পরিমাণ ভোগ করবে। কোন ভোগ ব্যয় আয় থেকে স্বাধীন? স্বয়ম্ভূত ভোগ ব্যয়। বিনিয়োগের মূল উদ্দেশ্য কি? বিনিয়োগের মূল উদ্দেশ্য হল মুনাফা লাভ। ইনভেস্টমেন্ট এক্সপেন্ডিচার বলতে কি বোঝায়? এটি বলতে বোঝায় বিনিয়োগ ব্যয়। সঞ্চয়ের ইচ্ছা হ্রাস পায় কেন? সুদের হার কম থাকায়। কোন মতবাদ অনুসারে সঞ্চয় ও বিনিয়োগ পরস্পর সমান? কেইনসীয় মতবাদ অনুসারে সঞ্চয় ও বিনিয়োগ পরস্পর সমান। বিনিয়োগ কাকে বলে?
মূলধন দ্রব্যের বৃদ্ধিকে বিনিয়োগ বলে। সকল ব্যক্তি বা পরিবারের চলতি আয়কে কি বলে? পিআই। বদ্ধ অর্থনীতিতে কয়টি খাত থাকে? বদ্ধ অর্থনীতিতে তিনটি খাত থাকে। আয় বাড়লে সঞ্চয় কি হয়? আয় বাড়লে সঞ্চয় বাড়ে। আবদ্ধ অর্থনীতির মূল সূত্র কোনটি? আবদ্ধ অর্থনীতির মূল সূত্র হল A D equal to C plus I plus G. সামগ্রিক আয় পরিমাপের পদ্ধতি হল আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি নাকি উৎপাদন পদ্ধতি? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ সামগ্রিক আয় পরিমাপের পদ্ধতি হল আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি এবং উৎপাদন পদ্ধতি। C equal to A plus B I একটি স্বল্পকালীন ভোগ অপেক্ষক, এখানে এ স্বল্পভোগ, বি এমপিসি নাকি ওয়াই দ্বারা আয় বোঝায়? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ C equal to A plus B Y একটি স্বল্পকালীন অপেক্ষক, যেখানে এ সমান স্বল্পভোগ, বি সমান এমপিসি এবং ওয়াই দ্বারা আয় বোঝায়। নিচের অনুচ্ছেদটি পড়ো, তিনশো উনচল্লিশ ও তিনশো চল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। মিস্টার জন একজন বিদেশি যুবক, সে বাংলাদেশে একটি ব্যবসা প্রতিষ্ঠান চালায়। আবার বাংলাদেশি যুবক শাকিল সৌদি আরবে চাকরি করে দেশে প্রচুর অর্থ পাঠায়। মিস্টার জনের উপার্জিত অর্থ এদেশের কোন হিসাবের সাথে যুক্ত হবে? মোট দেশজ উৎপাদনের সাথে যুক্ত হবে। শাকিলের আয় যুক্ত হবে বাংলাদেশের মোট দেশজ উৎপাদনে, মোট জাতীয় উৎপাদনে নাকি মোট জাতীয় আয়ে? সঠিক উত্তর হবে দুই ও তিন। অর্থাৎ শাকিলের আয় যুক্ত হবে বাংলাদেশের মোট জাতীয় উৎপাদনে এবং মোট জাতীয় আয়ে। উদ্দীপকটি পড়ে তিনশো একচল্লিশ ও তিনশো বিয়াল্লিশ নং প্রশ্ন উত্তর দাও। কাশিমপুর গ্রামে মোট পনেরোটি কারখানা চালু রয়েছে। গত বছর সব কারখানার মোট সঞ্চয় বিশ কোটি টাকা। এলাকার কারখানা মালিকরা মনে করেন এই সঞ্চয় উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে। কাশিমপুর কারখানাগুলোর সঞ্চয়কে কোন ধরনের সঞ্চয় বলা হয়?
ব্যবসায়গত সঞ্চয়। কাশিমপুর কারখানাগুলোর মালিকদের সঞ্চয়ের উপর প্রভাব বিস্তার করতে পারে সঞ্চয়ের ইচ্ছা, সামাজিক নিরাপত্তা নাকি আয়? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ কাশিমপুরের কারখানাগুলোর মালিকদের সঞ্চয়ের উপর প্রভাব বিস্তার করতে পারে সঞ্চয়ের ইচ্ছা, সামাজিক নিরাপত্তা এবং আয়। সুপ্রিয় একাদশ, দ্বাদশ এবং এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায়, অর্থাৎ সামগ্রিক আয় ও ব্যয় নিয়ে গুরুত্বপূর্ণ চৌত্রিশটি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। চৌত্রিশটির মধ্যে তোমার কতটি সঠিক আছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের অধ্যায়গুলো সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও ভিডিও ডিসক্রিপশন অথবা উপরের ডান পাশের বাটনে পেয়ে যাবে। ভিডিও দেখার সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।